বন্ধুরা, যেমন আপনারা সবাই জানেন যে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মুসলমানদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য বিশেষভাবে পরিচিত। উত্তরপ্রদেশে যখন থেকে যোগী সরকার এসেছে তখন থেকে এখন পর্যন্ত কত নিরপরাধ মুসলমানের উপর কঠোর ব্যবস্থা নেওয়া হয়েছে তার কোনো হিসাব নেই। কত গরিব মুসলমানের ঘরবাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বলা যায় অসংখ্য ঘরে বুলডোজারের হামলা চালানো হয়েছে। এবং শুধু তাই নয়, সম্প্রতি I love Mohammad নিয়ে যে বিতর্ক উত্তরপ্রদেশে শুরু হয়েছে, বেরেলি শরীফে যে সহিংসতা ঘটেছে সেটিকে কেন্দ্র করেও বেরেলিতে মুসলমানদের বাড়িঘর ভাঙা হচ্ছে। কিন্তু এই সমস্ত ঘটনার মাঝখানে আজ আমরা আপনাদের এমন একটি সত্য ঘটনা বলতে যাচ্ছি, আল্লাহর কুদরতের এমন এক অলৌকিক কারিশমা যা শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। ঘটনাটি এমন, যোগী সরকারের বুলডোজার এক আল্লাহ ভক্ত মানুষের বাড়ি ভাঙতে যায়, অর্থাৎ এক মুসলমানের ঘর ভাঙতে সেই বুলডোজার পাঠানো হয়। বুলডোজার যখন সেই ঘর ভাঙা শুরু করে ঠিক তখনই আল্লাহ পাকের এমন এক কারিশমা দেখা দেয় যা দেখে সেখানে উপস্থিত প্রত্যেক মানুষ হতবাক হয়ে যায়। অনেকে তওবা তওবা বলতে শুরু করে দেয়। আর শুধু তাই নয়, এই ঘটনাটি শোনার পর আপনিও আশ্চর্য হয়ে যাবেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য খুবই বিশেষ। আপনারা এই ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। আর সবচেয়ে আগে যদি আপনি আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখেন, তার প্রতি গভীর ভরসা থাকে, তাহলে আল্লাহ পাকের মহাব্বতে এই ভিডিওটিতে একটি লাইক দিন আর দয়া করে এটি শেয়ার করে দিন, যাতে আরও বেশি মানুষের কাছে এই ভিডিও পৌঁছে যায়। বন্ধুরা, যেমন আপনারা সবাই জানেন, 4ই সেপ্টেম্বর 2025 সালে ঈদে মিলাদুন নবীর জুলুসে I love Mohammad লেখা ব্যানার টানানোকে কেন্দ্র করে কানপুরে কিভাবে বিশাল হাঙ্গামা হয়েছিল, আর তারপর কিভাবে উত্তরপ্রদেশ পুলিশ মীমাংসা করার বদলে মুসলমানদের গ্রেপ্তার করে জেলে পাঠিয়ে দিয়েছিল। এরপর সারা ভারতে I love Mohammad banner টানানোকে কেন্দ্র করে প্রতিবাদের ঝড় উঠতে শুরু করে। বেরিলি থেকে বুরহানপুর, কাটিহার পর্যন্ত মানুষ একে অভিব্যক্তির স্বাধীনতার উপর হামলা বলে প্রতিবাদ জানাতে থাকে এবং তারপর খুব অল্প সময়ের মধ্যেই এই বিষয়টি শুধু কানপুরেই সীমাবদ্ধ থাকেনি, বরং পুরো ভারতে ছড়িয়ে পড়ে। এভাবে ধীরে ধীরে পুরো দেশের পরিবেশ উত্তেজনাপূর্ণ ও অশান্ত হয়ে ওঠে। এই ঘটনার পর অর্থাৎ I love Mohammad ইস্যুকে কেন্দ্র করে উত্তরপ্রদেশের বেরেলি শহরে 26শে সেপ্টেম্বর 2025 সালে অর্থাৎ জুম্মার দিনে ভয়াবহ সহিংসতা ছড়িয়ে পড়ে। এই সংঘর্ষে প্রচুর জানমালের ক্ষতি হয়, অনেকেই আহত হন। তবে পুলিশের বক্তব্য অনুযায়ী এই পুরো ঘটনাটি ছিল একটি পরিকল্পিত চক্রান্তের অংশ।
যার মধ্যে পাথর নিক্ষেপ, লাঠিচার্জ এবং অগ্নিসংযোগের ঘটনাও অন্তর্ভুক্ত ছিল। এই সংঘর্ষে 22 জন পুলিশ সদস্য আহত হন আর শত শত মুসলমান আহত অবস্থায় পড়ে থাকেন। এরপর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ মুসলমানদের উপর লাঠিচার্জ করে এবং টিয়ার গ্যাস ছুড়ে জনতাকে ছত্রভঙ্গ করে দেয়। বন্ধুরা, এখন আমরা আপনাদের জানাবো আসলে বেরেলি শরীফে এই সহিংসতা হঠাৎ কেন ছড়িয়ে পড়ল এবং কেন এই ঘটনার মূল হোতা বা মাস্টারমাইন্ড হিসাবে মাওলানা তৌকির রাজার নাম উঠে এলো। যেমন আমরা আগেই বলেছি, I love Mohammad বিতর্কের কারণে সারা দেশের পরিবেশ ক্রমশই খারাপ হচ্ছিল। এলাকায় এলাকায় প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ হচ্ছিল। এই পরিস্থিতি দেখে মাওলানা তৌকির রাজা খান ঘোষণা করেন যে তিনি একটি পদযাত্রা করবেন। আর তিনি বলেন যে তিনি কিছু লোককে সঙ্গে নিয়ে ডিএম সাহেব তথা জেলা শাসকের অফিসে গিয়ে একটি অভিযোগপত্র জমা দেবেন। এই পদযাত্রাটি ইসলামিয়া গ্রাউন্ড পর্যন্ত যাওয়ার কথা ছিল, কিন্তু মাঝপথে পুলিশ তাদের অবরুদ্ধ করে দেয় এবং আগে যেতে দেয়নি। এই কারণেই ভিড় উত্তেজিত হয়ে ওঠে আর মুহূর্তের মধ্যেই পাথর নিক্ষেপ শুরু হয়ে যায়। পুলিশের মতে বেরেলিতে হঠাৎ করে এই বিশাল ভিড় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগঠিত করা হয়েছিল, যাদের কাছ থেকে পুলিশ অস্ত্র, পাথর, পেট্রোল বোমা এবং কার্তুজ উদ্ধার করেছে। এই কারণেই বেরেলি দাঙ্গার মাস্টারমাইন্ড হিসেবে মাওলানা তৌকির রাজার নাম ঘোষণা করা হয়। এছাড়াও পুলিশ বলে, গত 15 বছর ধরে এই মাওলানা বেরেলির পরিবেশ খারাপ করার চেষ্টা করে আসছেন। এরপর মাওলানার ঘনিষ্ঠ সহযোগী যেমন নাফিস খান, ইকবল, ইদ্রিস, ওমান রাজা এবং মহসিন রাজা, তাদের বিরুদ্ধেও অভিযোগ আনা হয়। এরপরই মাওলানা তৌকির রাজাকে গ্রেপ্তার করা হয়। তবে নিজের গ্রেপ্তারির আগে মাওলানা তৌকির রাজা বলেছিলেন, আতিক আহমেদের মতো আমাকেও গুলি করে মারো, কিন্তু তবুও আমার জবান থেকে I love Mohammad বলা বন্ধ হবে না। বন্ধুরা, এরপর উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ মাওলানা তৌকির রাজাকে নিয়ে একটি বিবৃতি দেন। তিনি বলেন, এই মাওলানা ভুলে গেছেন যে বর্তমানে উত্তরপ্রদেশে কার সরকার চলছে। কিছু লোক আছে যারা শান্তি সহ্য করতে পারে না। যেই উৎসব আসে তাদের রক্তে উত্তেজনা বেড়ে যায়। তাই এখন সময় এসেছে তাদের ডেন্টিং পেন্টিং করার, অর্থাৎ তাদের বিরুদ্ধে এমন কঠোর ব্যবস্থা নেওয়ার যাতে তাদের পরবর্তী প্রজন্মও দাঙ্গা করার আগে হাজারবার চিন্তা করে। এবং যোগী আদিত্যনাথ আরও বলেন, এখন এই সমস্ত উপদ্রবকারীদের বিরুদ্ধে বুলডোজার দিয়ে ব্যবস্থা নেওয়া হবে। যোগীর এই বক্তব্যের পরই প্রায় 90 জন মুসলমানকে গ্রেপ্তার করা হয়।
এদের মধ্যে ছিলেন মাওলানা তৌকির রাজা, নাফিস খান এবং তার ছেলে ইকবাল ও ইদ্রিস। বন্ধুরা, এরপর শুরু হয় যোগীর বুলডোজার অভিযান, যেখানে নাফিসের বাড়ির সামনে থাকা বিয়ের বাড়ি ভেঙে ফেলা হয়। বলেছে এই ম্যারেজ হল অবৈধভাবে ভগভূমিতে নির্মাণ করা হয়েছে। এরপর মাওলানা তৌকির ঘনিষ্ঠদের godown, e rickshaw centre, hotel, Clark City এবং ফরহাদের ঘরও সিল করে দেওয়া হয়। এছাড়া অনেক মুসলমানের বাড়ি বুলডোজার দিয়ে ধ্বংস করা হয়, যার মধ্যে ওমান রাজার বাড়িটিও অন্তর্ভুক্ত ছিল। এভাবে মোটামুটি প্রায় 250 কোটি টাকার সম্পত্তি সিল করা হয় এবং বেশ কয়েকটি বাড়িতে বুলডোজার চালানো হয়। বন্ধুরা, এখন আমরা আপনাদের বেরেলি শরীফের এমন একটি সত্য ঘটনা বলবো যা আল্লাহ তাআলার কুদরতের এক অদ্ভুত কারিশমা। ঘটনাটি এমন ছিল যে উত্তরপ্রদেশ পুলিশ বুলডোজার নিয়ে এক নেক মুসলমানের বাড়ি ভাঙতে যায়। একটা আল্লাহ ভক্তের বাড়ি ভাঙার জন্য তারা বুলডোজার নিয়ে পৌঁছায় এবং বাড়ির উপর বুলডোজার চালানো শুরু করে। কিন্তু ঠিক তখনই আল্লাহ পাক এমন এক কারিশমা দেখান যে সেই লোকজনকে বুলডোজার ফেলে রেখে সেখান থেকে পালাতে হয়, যা দেখে সেখানকার প্রত্যেকে হতবাক হয়ে যায়। এবং এই পুরো ঘটনা শুনলে আপনিও চমকে উঠবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে মনোযোগ দিয়ে দেখুন। বন্ধুরা, এই ঘটনা কিছুদিন আগের ঘটনা। বেরেলি শহরের এক ছোট্ট মহল্লায় হাজি ইউসুফ নামের এক বৃদ্ধ বাস করতেন। তিনি খুব সরল, সৎ ও নেক মনের মানুষ ছিলেন। হাজি ইউসুফ প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন এবং তার পাড়ার লোকদের খেয়াল রাখতেন, মানে প্রয়োজনে তাদের সাহায্য করতেন। তার একটা ছোট্ট বাড়ি ছিল যা অনেক পুরনো, কিন্তু সেখানে তার জীবনের অগণিত স্মৃতি জমা ছিল। মহল্লাবাসী সবাই তাকে হাজি বাবা বলে ডাকতেন, কারণ হাজি ইউসুফ প্রতি বছর হজের স্মরণে নিজের বাড়িতে দুস্থদের খাবারের আয়োজন করতেন, মাহফিলে সাজাতেন এবং ইবাদতের পরিবেশ তৈরি করতেন। বন্ধুরা, একদিন মহল্লায় খবর ছড়িয়ে পড়ে যে এখানে কিছু বাড়ি ভাঙার আদেশ সরকারিভাবে এসেছে, কারণ এখান দিয়ে একটি নতুন সড়ক যাবে, সুতরাং ওই গলির অনেকগুলো বাড়ি ভাঙা হবে। অর্থাৎ নতুন রাস্তাটি বানানোর জন্য যোগী সরকার কিছু বাড়ি ভাঙার আদেশ জারি করেছে। এই খবর শুনে বেরেলির সব লোকই ব্যস্ত ও চিন্তিত হয়ে পড়ে। হাজি ইউসুফের বাড়িও সেই রুটে ছিল যেটি দিয়ে রাস্তা যাবে। এই কারণেই তালিকায় হাজি ইউসুফের বাড়ির নামও উঠে আসে। তারপর এক সকালে বুলডোজারের গর্জন শোনা যেতে থাকে এবং কিছু আধিকারিক হাজি ইউসুফের বাড়ির সামনে এসে দাঁড়ান। এখানকার লোকেরা এটা দেখে ভীষণ ভয় পায়, কিন্তু হাজি ইউসুফ পুরোপুরি শান্ত ছিলেন। তারপরে তিনি আধিকারিকদের কাছে বলেন, সাহেব, এই বাড়ি আমার কষ্টের উপার্জন এবং আল্লাহ পাকের দেওয়া নিয়ামত, দয়া করে আমার বাড়িটা ভাঙবেন না। তার উপর আধিকারিকরা তাকে সতর্ক করে বলেন, এই আদেশ উপরের দিক থেকে এসেছে, এটা সরকারের আদেশ, তাই আপনাকে এখান থেকে বাড়ি খালি করে দিতেই হবে। এই কথা শুনে হাজি ইউসুফ মুসকিনভাবে জবাব দিলেন, সাহেব, আমি আল্লাহর উপর ভরসা রাখি, তিনি খুব বড়, তিনি একান্ত দয়ালু এবং প্রত্যেক বান্দার কথা শোনেন। যদি আল্লাহর ইচ্ছা হয় আমার বাড়ি ভাঙার, তাহলে পৃথিবীর কোনো শক্তিই তো রোধ করতে পারবে না। আর যদি আল্লাহর ইচ্ছে করেন আমার বাড়ি বাঁচাবেন, তাহলে পৃথিবীর কোনো শক্তি, কোনো বুলডোজারই আমার এই বাড়ি ভাঙতে পারবে না। হাজি ইউসুফ বলেছিলেন, পৃথিবীতে এমন কোনো বুলডোজার নেই যা আমার এই ঘর ভাঙতে পারবে। বন্ধুরা, হাজি ইউসুফের এই কথা শুনে কর্মকর্তারা ভীষণ রেগে গেলেন। তারা সঙ্গে সঙ্গেই বুলডোজার চালককে আদেশ দিলেন, এই ঘরটা ভেঙে দাও। এরপর বুলডোজার চালক নিজের মেশিন চালু করলো এবং ধীরে ধীরে হাজি ইউসুফের ঘরের দিকে এগোতে লাগলো। মহল্লার সবাই নিঃশ্বাস আটকে সেই দৃশ্য দেখছিল। আর এদিকে হাজি ইউসুফ নিজের বাড়ির আঙিনায় দাঁড়িয়ে আল্লাহর দরবারে মিনতি করে দোয়া করতে লাগলেন। তিনি বললেন, হে আল্লাহ, তুমি মহান, তুমি পরম দয়ালু ও পরম করুণাময়। হে আল্লাহ, আমার এই ছোট্ট আশ্রয়স্থানকে হেফাজত করো। যদি এটি তোমার মসজিদে থাকে তবে একে রক্ষা করো। এদিকে ঠিক যখন বুলডোজারটি বাড়ির দেওয়ালের কাছে পৌঁছালো, ঠিক তখনই আল্লাহ তাআলার কুদরতের এক এমন কারিশমা ঘটল যে হঠাৎ করেই বুলডোজারের ইঞ্জিন বন্ধ হয়ে গেল। ড্রাইভার অনেক চেষ্টা করলো, কিন্তু বুলডোজার আর কোনোভাবেই চালু হলো না। ঠিক তখনই হঠাৎ আবহাওয়া খারাপ হয়ে গেল, আকাশে কালো মেঘ জমে গেল এবং প্রচণ্ড জোরে বাতাস বইতে শুরু করলো। তারপর মুহূর্তের মধ্যেই প্রবল বৃষ্টি নেমে এলো। এমন ভারী বৃষ্টি হলো যে চারিদিক কাদা আর পানিতে ভরে গেল। বুলডোজারটি সেই কাদার ভিতরে ভয়ানকভাবে আটকে গেল, নড়তেও পারল না। এই দৃশ্য দেখে কর্মকর্তারাও অবাক হয়ে গেলেন। তারপর তারা চুপচাপ সেখান থেকে ফিরে গেলেন। এদিকে আল্লাহ তাআলার এই কারিশমা দেখে মহল্লার সবাই হতবাক হয়ে গেল, চোখে পানি চলে এলো। তখন হাজি ইউসুফ সবাইকে নিজের বাড়িতে ডেকে বললেন, এটাই আল্লাহ পাকের শান। যদি কোনো বান্দা আল্লাহ পাককে সৎ মনে সত্যিকার অন্তর থেকে ডাকে, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই তার ডাক শোনেন এবং তার সব কষ্ট, সব সমস্যা দূর করে দেন। পরের দিন হাজি ইউসুফ মহল্লার লোকদের নিয়ে আধিকারিকদের সঙ্গে দেখা করেন এবং রাস্তার নকশা পরিবর্তনের অনুরোধ করেন। হাজি ইউসুফের নেক নিয়ত ও মহল্লার লোকদের একতা দেখে আধিকারিকরা শেষ পর্যন্ত তার বাড়ি বাঁচানোর সিদ্ধান্ত নেন। তারপর রাস্তা অন্য দিক দিয়ে নেওয়ার নতুন মানচিত্র প্রকাশ করা হয়। তো বন্ধুরা, এটাই হলো আল্লাহ তাআলার উপর ভরসার গল্প। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস এবং সৎ নিয়ত আল্লাহর সন্তুষ্টি অর্জনের অন্যতম উপায়। আর এই গল্প থেকে আমরা আরও একটি শিক্ষা পাই, জীবনে যত বড় কষ্ট বা বিপদই আসুক না কেন, মানুষের উচিত ধৈর্য রাখা, হাল না ছাড়া এবং সবসময় সাহস ধরে রাখা। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, হে আল্লাহ, তুমি সমস্ত মুসলমানদের হেফাজত করো, বিশেষ করে উত্তরপ্রদেশের মুসলমানদের অদৃশ্য সাহায্য দান করো এবং তাদের সব কষ্ট দূর করে দাও।
আমিন, আল্লাহুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।